বর্তমানে বাংলাদেশি পর্যটকদের বিদেশে ভ্রমণের যেই শীর্ষ তালিকা আছে তার মধ্যে অন্যরকম একটি হচ্ছে গিয়ে নেপাল, যেটি হচ্ছে আমাদের বাংলাদেশি পাসপোর্টের জন্য ভিসা ফ্রি। সো আজকে আমরা আমাদের এই ভিডিওতে তুলে ধরবো যে আপনাদের ইমিগ্রেশনের কি কি সুবিধা অসুবিধা হতে পারে, সাথে আপনারা কখন আসলে সুবিধা হবে, নেপালের ইমিগ্রেশনে কি কি সমস্যা হতে পারে এবং ওখান থেকে ডলার কিভাবে কম দামে আপনারা ভাঙাতে পারবেন এবং সাথে আপনারা কিভাবে আপনাদের গন্তব্যে কম খরচে যেতে পারবেন, সকল কিছু তুলে ধরবো আজকে আমরা আমাদের এই ভিডিওতে। তো চলুন দেরি না করে চলে যাই আমাদের মূল ভিডিওতে।
নেপাল যাচ্ছি না বিনা ভিসায় আমেরিকা যাচ্ছি বুঝতেছি না। যেই প্যারা দিতাছে খাইছে রে, কত কি যে চায়, টিন সার্টিফিকেট, টিনের ক্লিয়ারেন্স। মানে নেপালে সবসময় শুনে আসছি যে হোটেল বুকিং আর এয়ার টিকিট কনফার্ম হলেই নাকি হয়ে যায়, তারপর টুকটাক কিছু ঠিক আছে চাইতে পারে, বাট এই জন্য টিন, রিটার্ন, বিজনেসের এই ডিটেলস, ওই ডিটেলস, একদমই অবস্থা খারাপ করে ফেলতেছে।
তো ফাইনালি আমরা ছাড়া পেয়ে গেলাম আমাদের ইমিগ্রেশনের যত ঝামেলা ছিল সব কিছু থেকে। আমাদের ফ্লাইটের মাত্র বাকি ছিল আধা ঘন্টা, তাই অ্যাকচুয়ালি দেরি না করে আমরা সরাসরি ফ্লাইটেই চলে আসি, কারণ এখানে ওদের নিজস্ব একটা প্যারা আছে। কারণ ফ্লাইটের আগে আপনার চেকিং, তারপরে ব্যাগ ট্যাগ এগুলো সব চেক চুক করে উঠে সিটে বসা একটা এক্সট্রা ঝামেলা থাকে।
ফাইনালি বসে পড়লাম, দেখা যাক।
আমি টিকিট কেটেছিলাম হিমালয়া এয়ারলাইন্সে। বাংলাদেশ বিমান থেকে হিমালয়ার প্রাইসটা একটু কম, যার কারণে এখানে টিকিট কাটা। কিন্তু এই ফ্লাইটটা যথেষ্ট ডিসঅ্যাপয়েন্টিং ছিল। তাদের ফ্লাইটের সময় থেকে শুরু করে তাদের এয়ার হোস্টেসের সার্ভিস খুবই বাজে ছিল এক কথায়। প্রাইস কম হওয়াতে যে মানে ভালো কিছু তারা দিতে পারে নাই, এই হচ্ছে হিমালয়া এয়ারলাইন্সের অবস্থা ছিল। তো আপনারা যদি অতীতে কেউ এখান থেকে ট্রাভেল করে থাকেন হিমালয়া থেকে, আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনাদের এক্সপিরিয়েন্সটা কেমন ছিল। তো যাই হোক, আমাদের ইমিগ্রেশনের 3 ঘন্টা পূর্বে হচ্ছে আমরা এয়ারপোর্টে চলে আসি, কারণ জানতাম যে এরকম একটা ঝামেলা হতে পারে, আমিও শুনেছিলাম। তো আসার পরে আমরা বোর্ডিং নিয়ে তারপরে ইমিগ্রেশনে চলে আসি। কিন্তু ওখানে তারা আমাদের নেপালের যারা ছিল তাদের সকলকে আলাদা করে তাদের সকলের পাসপোর্ট জমা নিয়ে নেয়। নেওয়ার পরে হচ্ছে গিয়ে এক এক করে তারা সিঙ্গেল সিঙ্গেল করে ডাকতে থাকে, নানান বিধি প্রশ্ন করতে থাকে। স্টুডেন্ট হলে তাদের স্টুডেন্টের আইডি, কাগজপত্র, অন্যান্য জিনিস দেখতে চায়। আর চাকরিজীবী হলে হচ্ছে গিয়ে আপনার মানে নো অবজেকশন লেটার, যেটা এনওসি দেখতে চায়। আর বিজনেসম্যান হলে আপনার টিন আছে কিনা, টিনের রিটার্ন দিচ্ছেন কিনা, নানান বিধি ধরনের প্রশ্ন করে। তো একবার, দুইবার, তিনবার, প্রায় চারবার আমাকে টোটাল ডাকা হয়েছিল, ডেকে ডেকে প্রশ্ন করছে। সো এরকম প্রত্যেকজনকে, শুধু যে আমাকে একা তা না, Nepal এর যে কজন ছিল সবাইকেই অনেক প্যারা দিছে। কিন্তু ফাইনালি সবাইকে আমার জানা মতে যে ছেড়ে দিছে। আমি সবার আগেই ছাড়া পেয়ে গেছিলাম, আমার আগে মনে হয় দুজন ছিল, আমরা প্রায় 30 জনের মতো একসাথে পাসপোর্ট নিয়ে নেয়। তো এর মধ্যে থেকে আমি 2 বা 3 নম্বরে আমার পাসপোর্টটা দিয়ে দিয়েছিল। সো পরে দেখলাম যে মোটামুটি সবাইকে ছেড়ে দিছে। কিন্তু আপনাদের যে ব্যাপারটা হচ্ছে গিয়ে মনে রাখতে হবে যে আপনাদের একটু আর্লি আসতে হবে, কারণ ইমিগ্রেশনের একটা প্যারা থাকে। আর হচ্ছে গিয়ে কাগজপত্রগুলো নিয়ে আসবেন। নর্মালি Nepal এ কিন্তু আপনার হোটেল বুকিং আর যদি আপনার কনফার্ম এয়ার টিকিট থাকে রিটার্নের, তাহলে ঝামেলা করার কথা না, কিন্তু আমাদের বাংলাদেশ থেকে এই ঝামেলাটা করে। সো এই ছিল আমাদের ইমিগ্রেশনের অবস্থা। আর ফ্লাইটের যে অবস্থা ছিল, আমাদের ফ্লাইট ছিল আপনার 4:25-এ বিকালে, সেই ফ্লাইট গিয়ে ফাইনালি ছাড়ে তারা 5:10-এ। সো এই জিনিসটা খুবই ডিসঅ্যাপয়েন্টিং ছিল, কারণ একটু আর্লি যেতে পারলে আমাদের মনে করেন Nepal এর একটা ভিউ পাওয়া যেত বিকাল দিকের, কিন্তু এই ভিউটা এখন আর পাওয়া যায়নি, কারণ আমাদের ফ্লাইটটা 1 ঘন্টা ডিলে করে ছাড়ার কারণে। আর এই হচ্ছে ওনাদের প্লেনের ভিতরের অবস্থা। একেবারে খুব বড় একটা প্লেন তা না, মোটামুটি ছোটোখাটোর ভিতরেই। সো খারাপ ছিল না, সিট টিট বা প্লেনের ইয়ে ভালোই ছিল, খারাপ ছিল না, মোটামুটি চলে। তো ফাইনালি প্রায় 1 ঘন্টা পরে এ হচ্ছে আমাদের ফ্লাইট ছেড়ে দিয়েছে, আমরা চলে যাচ্ছি Nepal এর উদ্দেশ্যে। আর একটা জিনিস মনে রাখবেন যে এখানে যখন আপনার ফাইনাল চেকিংটা হয় ফ্লাইটের আগে, তারা কিন্তু আপনার হ্যান্ডব্যাগে লিকুইড কোনো কিছু অ্যালাউ করে না। যারা ফার্স্ট টাইম তাদের জন্য বলে দেওয়া, যারা যাতায়াত করছেন তারা তো জানেনই। লিকুইড বলতে আপনার বডি স্প্রে, পারফিউম, তারপর আপনার পান করার মতো কোনো কিছু, পানি বা জুস টুস, এগুলো ওনারা টোটালি আপনার অ্যালাউ করবে না, বিনে ফেলে দিবে। তারপর হচ্ছে আপনার সাথে যদি কোনো লাইটার থাকে সেক্ষেত্রে সেটাও তারা অ্যালাউ করবে না, আগ্নেয়াস্ত্র টাইপের যে আগুন ধরে এমন কোনো কিছু। সো এমন কিছু থাকলে আপনারা অবশ্যই একটা বুকিংয়ে দিয়ে দিবেন, তাহলে আপনাদের এই জিনিসগুলো ঝামেলা হবে না। না হলে হচ্ছে গিয়ে আপনাদের ফ্লাইটে ওঠার আগে সব কিছু ফেলে দিতে হবে। সো এই হচ্ছে আমাদের ঢাকার আকাশ থেকে লুকটা। লুকটা খুব সুন্দর ছিল, কিন্তু আমাদের ফ্লাইটটা যদি টাইম মতো ছাড়তো তাহলে আরেকটু বেটার লুক পাওয়া যেত, কারণ শীতের একটা ভাব আছে এই সময়, আপনার আকাশটা কুয়াশাই থাকে। আর অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে 5:15টার দিকে ফ্লাইট ছাড়ার পরে। সো এই ছিল আমাদের আকাশের লুকটা। তো ফ্লাইট ছাড়ার কিছুক্ষণ পরে আমাদের দেওয়া হয় কিছু খাবার, স্ন্যাক্স টাইপের, মানে হ্যাভি কোনো খাবার না। এখানে ছিল এক বোতল পানি, সাথে হচ্ছে গিয়ে একটা বিস্কিট, আর ছিল এক প্যাকেট বাদাম, আর একটা জুস, এই চারটা আইটেম ছিল ওনাদের খাবারের ভিতরে, স্ন্যাক্স টাইপের। সো 1 ঘন্টার ছোট ফ্লাইট তো, ওনারা মানে অত বেশি খাবার প্রোভাইড করে না। আমি জানি না বাংলাদেশ বিমানে আসলে কি দেয়। এ হচ্ছে বাদামটা। বাংলাদেশ বিমানে ওনারা কি দেয় সেটা আমার জানা নেই, কিন্তু আমি শুনছি যে ওটা নাকি দেশীয় খাবার দেয়, খুব ভালো নাকি খাবারের মানটা। কিন্তু এটা হচ্ছে কি আপনার Nepal এর ফ্লাইট, সো ওনারা হচ্ছে নেপালি খাবার প্রোভাইড করে। এটা ছিল ওনাদের স্ন্যাক্সটা। খারাপ না, আপনার 1 ঘন্টার সফরের জন্য মোটামুটি কেটে যাওয়ার মতো ভালোই ছিল। তো ঠিক 1 ঘন্টা পর আমরা পৌঁছে যাই Nepal এ। এখান থেকে আপনারা দেখতেই পারতেছেন পুরো অন্ধকার। সময় হচ্ছে গিয়ে আপনার নেপালি টাইম অনুযায়ী হচ্ছে 6টা, মানে 15 মিনিট আমাদের বাংলাদেশের সাথে এদিক সেদিক আছে। সো আকাশ পুরোই কালো, কিছুই দেখতে পারিনি। আমাদের ফ্লাইটটা যদি টাইম মতো ছাড়তো আমরা হয়তো বা ভালো কিছু ভিউ পেতাম। আসার সাথে সাথেই হয়তো বা হিমালয়টা দেখা যেত। আমি যেটা শুনেছি যে আপনার ফ্লাইট থেকে হিমালয়টা দেখতে খুব সুন্দর লাগে, বাট দেখার সৌভাগ্য হয়নি। যাওয়ার দিন হয়তো বা ফ্লাইট থেকে আলাদা একটা ভিউ নিব। তো ফাইনালি আমরা চলে আসলাম Nepal এর ত্রিভুবন International Airport এ। তো এখানে আসার পর হচ্ছে গিয়ে আমাদের সরাসরি নিয়ে যায় বাসে করে আপনার ইমিগ্রেশনের জন্য। বাট এখানে ইমিগ্রেশন সিস্টেমটা আমার কাছে খুবই ভালো লাগছে, খুবই স্মুথ এবং সুন্দর ছিল ওদের সিস্টেমটা। আপনার যাওয়ার পরে হচ্ছে গিয়ে একটা মেশিন থাকে যেখানে আপনার পাসপোর্টটা স্ক্যান করতে হবে। আর বাংলাদেশ থেকে যদি আপনারা ভিসা নিয়ে আসেন সেক্ষেত্রে তো আপনাদের এটা করতে হবে না। যারা ভিসা নিয়ে আসেননি প্রথমবারের মতো, তাদের জন্য আপনার খুবই সিম্পল অ্যান্ড ইজি। কারণ বাংলাদেশ থেকে আমি যতটুকু জানি যে ভিসা নিয়ে আসতে গেলে একটা আলাদা ঝামেলা থাকে, এম্বাসিতে দৌড়াদৌড়ি করতে হয় বা এজেন্সিকে টাকা দিতে হয়, কিন্তু এটা পুরোপুরি ফ্রি। সো আপনি এখানে আসলে পাসপোর্টটা স্ক্যান করবেন, আপনার ডিটেলস চলে আসবে। তারপরে আপনি কতদিন থাকতে চান কি আসয় বিষয় ডিটেলসটা ওখানে দিলে আপনার ওটা অ্যাকসেপ্ট হয়ে যাবে। আপনাকে বলবে এটা একটা স্ক্রিনশট বা ওটা একটা ছবি তুলে নিয়ে আপনি সরাসরি চলে যাবেন ইমিগ্রেশনের কাউন্টারে। ওইখানে আমরা আসলে ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে গিয়ে আপনার ইমিগ্রেশনে ভিডিও করার কোনোভাবে অ্যালাউ না। তো আমরা বের হয়ে চলে আসছিলাম আপনার, এখন আমরা আছি আপনার লাগেজ যেখান থেকে রিসিভ করে ওখানে। তো যাই হোক, ইমিগ্রেশনে আসার পরে ওনারা ওই রকম আহামরি কোনো প্রশ্ন করেনি, দুই একজনকে ছাড়া। দুই একজনকে আপনার একটু প্রশ্ন করেছে যে আপনার কতদিন থাকবেন, কি আশয় বিষয়, আপনার এই এখানে ভ্রমণ করছেন ওখানে ভ্রমণ করছেন, নানানবিধি প্রশ্ন করে। বাট নর্মালি এটা করে না। যেমন আমাকে জিজ্ঞেস করেছিল যে আপনি ফার্স্ট টাইম কিনা Nepal এ, আমি বলছি ইয়েস। সো তারপরে ওনারা আর কিছুই বলে না, জাস্ট স্টিকারটা মেরে ছেড়ে দেয়। তো আমরা বের হয়ে চলে আসি।
তো আসার পরে আপনাদের মেইন যে কাজটা থাকে সেটা হচ্ছে গিয়ে আপনাদের ডলার ভাঙানো। যদি সাথে নেপালি রুপি থাকে তাহলে আপনারা ভুলেও এয়ারপোর্ট থেকে ডলার ভাঙাবেন না, কারণ এয়ারপোর্ট থেকে ডলার ভাঙালে আপনাদের বড় একটা অ্যামাউন্ট লস হয়ে যাবে। এখানে হচ্ছে আপনার রেটটা খুবই বাজে একটা রেট পাবেন। আমি রেট পেয়েছিলাম 132 টাকা 50 পয়সা এয়ারপোর্টে, যেটা আমি ভাঙাইতে বাধ্য হয়েছি, কারণ আমার সাথে নেপালি রুপি ছিল না। সো গাড়ি ভাড়া দেওয়ার জন্য বা ট্যাক্সি ভাড়া দেওয়ার জন্য অবশ্যই কিছু লাগবে সাথে। তো আপনারা যদি বাংলাদেশ থেকে অল্প কিছু নিয়ে আসতে পারেন সেক্ষেত্রে আপনারা না ভাঙালেও হবে। আপনারা যেখানে যেতে চান, নর্মালি এখানে কাঠমান্ডুতে যারা আসে তারা হচ্ছে গিয়ে চলে যায় থামেল, কারণ থামেলটা হচ্ছে গিয়ে সবচেয়ে ফেমাস বা পর্যটকদের জন্য আসলে ওই জায়গাটাই থামেলটা। সো ওখানে গিয়ে আপনারা মোটামুটি ভালো একটা রেট পাবেন। আমি দামাদামি করে 36 টাকা পর্যন্ত পেয়েছিলাম। এবার আসি ট্যাক্সি ভাড়ার ক্ষেত্রে। আপনারা যদি কেউ ইনড্রাইভ ইউজ করেন সেক্ষেত্রে সবচেয়ে বেটার হবে আপনাদের ইনড্রাইভে ট্যাক্সিটা নিয়ে নেওয়া, কারণ এয়ারপোর্ট থেকে আপনার ট্যাক্সি ভাড়া খুবই হ্যাভি, 1000 টাকার নিচে নর্মালি কেউ যেতে চায় না। কিন্তু আমরা একটা ট্যাক্সি পেয়ে গিয়েছিলাম, সেটা আমরা পে করেছি 800 টাকার মতো। কিন্তু যদি আপনি ইনড্রাইভে যান সেক্ষেত্রে আপনার থামেলের ভাড়া পড়ে যাবে 5 থেকে 550 টাকার ভিতরে। যদি ভিডিওটা আপনাদের একটু উপকারে এসে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুক থেকে হলে অবশ্যই ফলো করে দিবেন প্লিজ, যাতে আমরা আরেকটু বেটার কিছু করে আপনাদের আরও বেটার ইনফরমেশন দিতে পারি। আর যদি আপনাদের কারো কোনো ইনফরমেশনের দরকার হয় আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, আমরা রিপ্লাই করে আপনাদের সকল ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এখানেই বিদায় নিব, দেখা হবে ইনশাল্লাহ আগামী অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।